দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে বরাবরের ন্যায় নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের মাঝে আকর্ষণীয় কিছু ব্র্যান্ড কালেকশন দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন একটা অরিজিনাল একটা গাভী। দেখেন অনেক বড় একটা খামারে আমি আসছি, এখানে সব হাই কোয়ালিটি কিছু কালেকশন। তো ওনার টাকার প্রয়োজনে কিছু গরু বিক্রি করবে, তো আমি এখানে গরুগুলা ক্রয় করলাম, এখান থেকেই প্যাকেজ দিচ্ছি। দেখেন একটা অরিজিনাল একটা মুন্ডি ষাঁড় বাচ্চা হয়েছে এবং বাচ্চাটার বয়স দশ দিন। দেখেন ঝুঁটিটা, দেখেন মাথার যে ঝুঁটি, অরিজিনাল একটা মুন্ডি ঝুঁটি রয়েছে খুব ভালোভাবে, অরিজিনাল একটা মুন্ডি গাভী। এবং গরুটা দেখেন অনেক বড়। আসলে বড় গরুগুলা ক্যামেরায় অতটা বড় দেখা যায় না। গরুটা চার দাঁত, চার দাঁত, দ্বিতীয় ল্যাকটেশনের একটা গাভী, কেবল বাচ্চা দেওয়ার বয়স দশ দিন। এই গরুটা গতবারে দুধ ছিল তিরিশ বত্রিশ লিটার, এবারে আমরা আরও বেশি দুধের আশাবাদী। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও মুন্ডি, গরুটার চার দাঁত, দ্বিতীয় ল্যাকটেশন, গোটা মোটামুটি পঁয়ত্রিশ লিটার দুধ আসার সম্ভাবনা রয়েছে। দর্শক মণ্ডলী, এই গরুটা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, এটার ফিক্সড প্রাইস আসবে চার লক্ষ দশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এখানে কোনো আলোচনার সুযোগ নাই। গরুগুলা অনেক ব্র্যান্ড, দাম অনেক বেশি। যারা এ ধরনের গরু সংগ্রহ করে তারা জানে যে গরুগুলার মান কেমন। তো দর্শক, এ ধরনের বকনা কিনতে গেলেও দুই থেকে আড়াই লাখ টাকা লাগে। আর এটা তো বাচ্চাটাও মুন্ডি, ষাঁড় বাচ্চা, চার দাঁত, এবং গাভীটাও মুন্ডি, খুবই হাই কোয়ালিটি, চারটা বাট সমান দুধ এবং জরায়ু বাট গ্যারান্টি। দর্শক, এটা নির্ধারিত দাম চার লক্ষ দশ হাজার টাকা। তো এবারে আর একটা আমি প্রথম বকনা প্রেগনেন্ট, অদাঁত, আগর এখনও দাঁতে নাই, অনেক বড় আকারের একটা গাভী হবে এই বকনাটা। এটা আট মাস প্রেগনেন্ট, এক মাস দশ দিন, চল্লিশ দিন সময় আছে বাচ্চা দেওয়ার, দশ দিন প্লাস মাইনাস। এটা ব্রাকের একটা হান্ড্রেড বীজ দেওয়া আছে। দেখেন বাটগিলা চারটা বাট, কলম বাট, ফ্রিজিয়ান বাট। চল্লিশ দিন সময় আছে। দানব আকৃতির এই গরুটা অনেক বড়। আসলে এই গরুগুলা ক্যামেরা ততটা বড় দেখা যায় না, বাস্তবে গরুগুলা যতটা বড়। তো যারা অভিজ্ঞ দর্শক ভাইরা রয়েছেন তারা গরুগুলা দেখলেই বুঝতে পারতেছেন যে গরুগুলার জাতমান কোয়ালিটি কতখানি। দর্শক মণ্ডলী, এই বকনাটার মায়ের দুধের রেকর্ড ছিল পঁয়ত্রিশ কেজি। তো এই বকনাটা প্রথম বিয়ানে আঠাশ তিরিশ কেজি দুধের গাভী হবে। সর্বোচ্চ গ্রেডের একটা প্রেগনেন্ট বকনা গাভী। এটা সময় রয়েছে মোটামুটি চল্লিশ দিন, চল্লিশ দিনের মধ্যে বাচ্চা দিবে। অদাঁত, আগর এখনও দাঁতে নাই, গলাটা অনেক লম্বা এবং চামড়া পাতলা, কান ছোট, গোল, সর্বোচ্চ গ্রেডের একটা গাভী হবে এই বকনাটা। তো এটা চল্লিশ দিন সময় আছে বাচ্চা দেওয়ার। এটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই আমাদের কাছে সংগ্রহ করতে চান, এটার ফিক্সড প্রাইস তিন লক্ষ তিরিশ হাজার টাকা, এটাও আমাদের নির্ধারিত দাম। দর্শক মণ্ডলী, আজকের এই দুইটা গরু খুবই ভালো মানের। এই গরু দুটো আপনারা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে কনফার্ম করুন। যে ব্যক্তি নিতে চান এই নাম্বারে ফোন দিয়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।